ধর্ম ধর্মের লড়াইতে অধর্মকে পিছু হটতেই হবে বাবা।
না না, জীবনের কোন অবস্থাতেই মলাই বিশ্বাস আর পিছু হাঁটবে না। তার স্বপ্ন যেদিন মরে ভূত হয়ে গেছে, সেদিন থেকেই যে
কতদিন দেখিনি তোমায়, মনে পড়ে তবু মুখখানি, স্মৃতির মুখরে মম আজও তবু ছায়া পড়ে জানি। কতদিন, কতদিন দেখিনি তোমায়।
তুমি
তুমি এখানে?
আমার ওই একই প্রশ্ন, তুমি এখানে কেন?
আমি মানে আমি এ বাড়ির বউ।
ভালোবাসার কি সুন্দর প্রতিদান! কত সহজেই তুমি তোমার অতীতকে ভুলে গেছো রিক্তা। আর আমি সেই ব্যর্থ প্রেমের জ্বালা জুড়াতে পাপের সাগরে নিজেকে নিমজ্জিত করেছি। ওই শয়তান কুন্তল গাঙ্গুলির সঙ্গে হাতে হাত মিলিয়ে পাপের ভেলা বেয়ে চলেছি। এক রাশ মিথ্যার মধ্যে বাঁচার রসদ খুঁজে পেতে চাইছি।
সে কি? আমার স্বামীর সঙ্গে তুমি?
স্বামী? ওই কুন্তল গাঙ্গুলি তাহলে তোমার স্বামী? তার অগাধ ধন ঐশ্বর্যের লোভে তুমি মাথা ঠিক রাখতে পারোনি।
হ্যাঁ।
তোমার ভালোবাসা কর্পূরের মতো উবে গিয়ে তুমি তাকে স্বামিত্বে বরণ করে নিয়েছো।
না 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 না, আমি
দারিদ্রতাকে তুমি যদি এতই ঘৃণা করতে, অর্থই যদি ছিল তোমার জীবনের একমাত্র লক্ষ্য, তাহলে কেন কেন তুমি দিনের পর দিন আমার সঙ্গে ভালোবাসার অভিনয় করেছিলে? বলো বলো, কেন কেন আমার মনে জাগিয়েছিলে ভালোবাসার মধুর স্বপ্ন?
না
বলো কেন কেন কেন?
মলাই, আমি
আজ আমার প্রশ্নের জবাব তুমি দিতে পারবে না রিক্তা। তুমি স্বামী পেয়েছো, সংসার পেয়েছো, কিন্তু আমি কি পেলাম? আমি যে তোমাকে সত্যি ভালোবেসেছিলাম, তোমাকে নিয়ে নীড় বাঁধবার স্বপ্ন দেখেছিলাম, তুমি আমাকে মানুষ হয়ে বাঁচতে দিলে না রিক্তা, আমাকে বাঁচতে দিলে না।
মলাই, মলাই, তুমি আমাকে বিশ্বাস করো
বিশ্বাস, তোমাকে বিশ্বাস করেছিলাম বলেই তো আজ তুমি আমাকে এত বড় একটা আঘাত দিতে পারলে। আমি মহামূর্খ, তাই আলো ভেবে আলে আর পিছনে উন্মাদের মতো ছুটে বেরিয়েছিলাম। ভুল যখন ভাঙলো তখন আমি যে একেবারে শেষ হয়ে গেছি।
মলাই।
না না, আমাকে কাঁদিয়ে তোমাকে আমি মনের সুখে সংসার করতে দেব না। আশেপাশে কেউ নেই, এই মুহূর্তে আমি তোমাকে গলা টিপে।
মলাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি তুমি আমাকে গলা টিপে শেষ করে দাও মলাই, তুমি আমার গলা টিপে শেষ করে দাও। আমি বাঁচতে চাই না, আমি বাঁচতে চাই না।
না না, আমি কি করছি? এ যে আমার অন্যায়, মহাপাপ। পর স্ত্রীর গায়ে আমি হাত তুলতে পারি না। যে রিক্তাকে আমি ভালোবেসেছিলাম সে অনেকদিন আগে আমার জীবন থেকে হারিয়ে গেছে। আজ আমার সামনে যে দাঁড়িয়ে আছে তার আর আমার মাঝখানে একটা বিরাট ব্যবধান। আমি পারি না সেই ব্যবধানের রেখা পার হয়ে আমার ভালোবাসার অধিকার প্রয়োগ করতেই। না না, আমি যাই, আমি যাই।
মলাই, যেও না, যেও না মলাই, তুমি যেও না। তোমাকে আমার কিছু বলার আছে।
রিক্তা,
আমি যে সত্যি তোমাকে ভালোবেসেছিলাম মলাই, আমার ভালোবাসার মধ্যে কোনো ছলনা ছিল না। জানি জানি আজ তুমি আমার কোনো কথাই বিশ্বাস করবে না, তবু আমি বলছি, এই বিয়েতে সত্যি আমার সায় ছিল না। আমার দাদা শুধু টাকার লোভে ওই শেঠ শান্তা প্রসাদের সঙ্গে আমার বিয়ে দিতে চেয়েছে। তখন আমি বাধ্য হয়ে।
কি বলছো তুমি? তোমার দাদা তোমাকে?
আমি এক বিন্দু মিথ্যা কথা বলছি না মলাই। আমি আমার দাদার পায়ে ধরে কত অনুরোধ করেছি, কিন্তু আমার দাদা আমার সব অনুরোধ অগ্রাহ্য করে।
তাহলে সবকিছু জানিয়ে আমাকে চিঠি দাওনি কেন? আমি তো তোমাকে সুখী করব বলেই চাকরির সন্ধানে দিল্লি গিয়েছিলাম, সেখান থেকে আমি তোমাকে প্রতি সপ্তাহে চিঠিও দিয়েছি।
চিঠি? তুমি তুমি আমাকে চিঠি দিয়েছো?
কেন, তোমার হাতে চিঠি গিয়ে পৌঁছায়নি?
না না মালাই না, তোমার হাতের চিঠি আমি একটিও পাইনি।
ও বুঝেছি, তোমার দাদাই তাহলে আমাদের ভালোবাসায় বিচ্ছেদের আঘাত এনেছে। ভালোই হয়েছে, আমার মতো একটা বেকার বাউন্ডুলের হাতে তোমাকে তুলে না দিয়ে তোমার দাদা বুদ্ধিমানের কাজই করেছে।
মলাই,
আমাকে তুমি ক্ষমা করো রিক্তা, আমি সবকিছু না জেনেই তোমাকে আঘাত দিয়েছি।
মলাই,
আমার বোঝা উচিত ছিল তোমার মাথার উপরে অভিভাবক আছে, তার ইচ্ছার বিরুদ্ধে তুমি যেতে পারো না।
মলাই, আমি
আমার ভালোবাসা যদি সত্যি হয়, জন্মান্তরবাদ বলে পৃথিবীতে যদি সত্যি সবকিছু থাকে, তাহলে আমার এ জন্মের চাওয়া পরজন্মে পূর্ণ হবেই। সেদিন যথা সর্বস্বের বিনিময়েও আমি তোমাকে আমার কাছে ধরে রাখবো। কেউ পারবে না আমার বুক থেকে তোমাকে কেড়ে নিতে, কেউ পারবে না, কেউ না।
মলাই, মলাই, যেও না মলাই, যেও না, একটু দাঁড়াও, একটু দাঁড়াও।
এ কি করলে তুমি? আমার পায়ে হাত দিয়ে
আমার একটা অনুরোধ রাখবে মলাই?
বলো।
এই পাপের পথ ত্যাগ করে তুমি তুমি আবার নতুন জীবন গড়ো, একটা নতুন জীবন গড়ে একটা সুন্দরী মেয়ে বিয়ে করে তুমি সংসারী হও।
তোমার ওই প্রথম আদেশ পালন করতে আমি চেষ্টা করব রিক্তা, কিন্তু তোমার এই দ্বিতীয় আদেশ পালন করা আমার পক্ষে কোনো দিনই সম্ভব নয়।
কেন? কেন সম্ভব নয়?
সে তুমি বুঝবে না রিক্তা, সে তুমি বুঝবে না। শুধু এইটুকু জেনে রেখো, আমার ভাগ্য যখন প্রতারণা করে আমার বুক থেকে তোমাকে ছিনিয়ে নিয়েছে, তখন এই অভিশপ্ত জীবনের সঙ্গে আর দ্বিতীয় কোনো নারীকে জড়িয়ে দুর্ভাগ্যের বোঝা আমি বাড়িয়ে তুলব না।
মলাই!
রিক্তা, যুগের ধর্মে প্রতিমার সাজ বদলালেও ভালোবাসার পূজারি তার পূজার মন্ত্র কখনো বদলায় না রিক্তা।
মলাই,
ভালোবাসা কোনোদিনও মরে না,
মলাই,
ভালোবাসা কোনোদিনও মরে না। দূরে গিয়ে ভুলে থাকা যায় না, ভালোবাসা কোনোদিনও মরে না, ভালোবাসা কোনোদিনও মরে না, ভালোবাসা কোনোদিনও মরে না।
মলাই।